আরে আর কেউ আছে নাকি? ফারাদার কে?
পারাদার কে আমরা আর কি।
তোমরা ইয়ে কে মালিক কে?
ইখানে মালিক নাই, ওখানে মালিক নাই।
ও
ও একখানা মালিক আছে,
এখানে আমরা আর
ওর মালিক ওই হাতে বেচছে না। সেই তার তার
না তোর মধ্যে রাখে না তো।
না কেন এখনো কি ফাঁকে নয় কেন?
আর কি ক্ষমতা তার
ও আমরা তো তাহলে সঠিক টাইমে সময় আসতে পারি নাই। বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে তরমুজগুলো এখনো ফাঁকে নাই, সব কাঁচা কাঁচা তরমুজ। এরিও আসলে কি হাঁকে না কেন তরমুজ? ভাই কথা কন না এদিকে, হাঁকে না? না, আমরা তো অনেক দূরত্ব না আইছি তরমুজ কিনবার লাই, আপনাকে নিয়ে এনে গাজীর খিয়ার তো না আইছি। একজন আছে করম বক্সর তো না, আরেকজন আছে গাজীর খিয়ার তো। হিন্দি যে ইয়েত করে আইছি, রিক্সাত করে আইছি, তারপরে আবার এদিকে আইছি কুদ্দু সিএনজি করি, তারপরে এখানে হাঁটিয়ে আসছি অনেক দূর পর্যন্ত। এই ভিতরে দিকে গাড়ি চলে না। ওই তরমুজ কিনুম এমনি ভিডিও টিডিও করুম,
ব্যবস্থা করে দেবে দুবাই আঙুল দুজন।
খেয়ে থাকবো তো আমরা এগুলো আইসি এমনি চাই।
ক্ষেত কি আসেনি এই জায়গা ছাড়া অন্য কোনো জায়গায় আসেনি?
এদিকে এদিকে তো মজা বোঝা
এইগুলো তো আগে সবগুলোতে তরমুজ হইতো, অন্তত করে না। গত 3-4 বছর আগে তো করছে মনে হয়।
মাইকে লস হয়ে।
লস হয় কেন? এমনি যেটা লাভ হয় এটা লাভে হয় কেন, যেটা লস হয় এটা লস হয়।
হ্যাঁ হ্যাঁ,
লাভ হলেও একসাথে মনে হয় 10-20 লাখ টাকা লাভ হয়ে যায়,
আর না এত
এত হয় না কেন? কত হয়
1-2 লাখ
লস খেলে
লস খেলে একা শেষ
অনেকজন স্টক করে
করে।
এখন তাইলে ফাঁকে নয় কেন?
জি না,
আর কয়দিন পরে ফাঁকবো এই তরমুজ?
হাতে তো হয় না।
27টা 10 দিন, 27টা 10 দিন হরে আইলে ধরে হামু নাকি? তুই তো বেচতে আইতে না, তুই মানে আঙুরে লোক দেখাই দিবে আর কি, যা তারা বেচবো।
আইসিনি নাকি?
হ্যাঁ, তোর নাম কি?
গাড়ি
নুর ইসলাম,
নূর ইসলাম। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9,
ক্লাস 9-এ। সায়েন্স, কমার্স না আর্টস?
মানে
মানবিক, আর্টস। রোল নাম্বার কত? 32।
ফলাফল কত ক্লাসে ফলাফল
মাশাআল্লাহ। ক্লাসে ছাত্রছাত্রী কতজন?
90 জন।
90 জন, মাশাআল্লাহ। তাহলে তোমার এইটা রেজাল্ট কি ছিল?
এটাই তো রেজাল্ট
রেজাল্ট তুমি দেয় না কেন? মানে 9-এ নতুন ভর্তি হয়েছে?
নাই, এটাই আঙ্গুর রেজাল্ট দেয় না, এনে পরীক্ষা
ও অটো পাস, অটো পাস কেন?
অটো নি ও এক বছর গ্যাপ গেছে কেন?
না।
না, তাহলে ওই নতুন এটা করে অটো পাস দিয়ে দিছে, ওই যে গত বছর
তাহলে করে জানা ছিল না
অটো পাস দিয়ে দিছে। নাম কি কইছো?
অটো
নুর ইসলাম,
নূর ইসলাম। তোমাদের বিদ্যালয়ের নাম কি, স্কুলের নাম কি?
বাটিরটেক হাই স্কুল।
বাটিরটা হাই স্কুল সুরাস্তা বাজার নেই, ওটা সুরাস্তা যায়, ওটা সুরাস্তা কিন্তু বাড়া কত সুরাস্তা
কে জানে আঙ্গু বাইছে চাই রাস্তা
হিন্দুন কতটুকু মানে হাঁটি যাও কেন গাড়ি দি কেন?
না গাড়ি দিয়ে
কত কত নেয়?
এই এখানে।
15 টাকা।
ও ঠিক আছে, ধন্যবাদ। আসছি আসলে তোমাদের এখানে তরমুজের জন্য, কিন্তু তরমুজটা কিনতে পারলাম না, অত্যন্ত দুঃখ মনের ভিতরে। আর আসো ইনশাআল্লাহ, আরো কয়েকদিন পরে আসলে তরমুজ কিনবো।
তোমারও যদি পাই তোমার দেখাই দিব, তারপর বাজার সবাই একসাথে কিনবো ইনশাল্লাহ। তো আসি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকি, পড়াশোনা করি। হ্যাঁ।
আচ্ছা।